ভালো আছি।
কেমন ভালো আছো?
আল্লাহ রাখছে কোনো মতো,
কোনো মতো কেন?
কোনো মতো আছে, একটু কষ্টে আছে।
কিসের কষ্ট? জামাই নাই?
না, জামাই নেই, বিয়ে হয়নি, জামাই কোথায় থাকবে?
জামাই লাগে এখনকার যুগে ছেলে মেয়েদের কি জামাই লাগে নাকি? বয়ফ্রেন্ডই তো যথেষ্ট।
না না, বয়ফ্রেন্ড দিয়ে কোনো কাজ হয় না। বয়ফ্রেন্ড দিয়ে কি করবো কেন? মনের মতো একটা স্বামী হবে, সারা জীবন তার পাশে থাকবো, সে আমার সারা জীবন পাশে থাকবে।
জামাই দিয়ে
বয়ফ্রেন্ড কি আর সারা জীবন পাশে থাকবে?
বয়ফ্রেন্ডই তো মানুষ প্রেম করেই তো বিয়ে করতে হয়, সরাসরি বিয়ে করে না কেউ।
না না, হ্যাঁ সরাসরি বিয়ে করবো, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি তার কাছে বিয়ে বসবো।
কেমন দায়িত্ব নিতে হবে তার?
এমন দায়িত্ব নিতে হবে, আমার বাবাটা রিক্সা চালায়, বুড়া অসুস্থ, আম্মুটাও বুড়া অসুস্থ। আম্মুটা একটা ভাই আছে মাদ্রাসা পড়ায়, ভাইটার মাদ্রাসা পড়াইতে পারি না, ঢাকা শহরে, ঢাকা শহরে ভাড়া থাকে। আমি সেলাই মেশিন এর কাজ করি, সেলাই মেশিন এর কাজ করে এনে দুই তিন হাজার টাকা বেতন পাই, সেটা হয় না। তো কোনো ভাইয়া যদি আমার ভালোবাসে আমার পাশে থাকে, আমার বাবাটা অসুস্থ, বাবাটা কাজ করতে পারে না, যে কোনো ভাই আমার ভালোবাসে পাশে থাকে, দায়িত্ব নেয়, তোমার দায়িত্ব আমি নিলাম, তোমার বাবার দায়িত্ব নিলাম, আমার নিজের বাবা মনে করে দায়িত্ব নেয়, সে তাকে আমি বিয়ে করবো ভাই।
তোমার নিজের বাবা মা, তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। তোমার বাবা কি করে?
হ্যাঁ, আমার বাবা রিক্সা চালায়, পা রিক্সা চালায়, কোনোদিন চালায় কোনোদিন চালাইতে পারে না।
আচ্ছা, যাক। তো এর আগে প্রতিবেদন করছো কোনো সময়?
এর আগে একটা প্রতিবেদন করছিলাম ভাই, মনের মানুষ পাইনি।
হুম, একটাও পাও নাই?
না, একটা করছিলাম।
মানে মনের মানুষ একটাও পাও নাই?
না না, মনের মানুষ পাইনি।
কি বলে মানুষ ফোন দিয়ে?
মানুষে খারাপ কথা বলে, বিভিন্ন রকমের কথা বলে, পাশে থাকতে চায় না, সারাদিন রাত কথা বলতে চায় কিন্তু পাশে থাকতে চায় না।
হুম, তারপর কোন জায়গা থেকে তারা ফোন দেয়?
হুম,
কোন জায়গা থেকে ফোন দেয়?
এরা ইটালি তনে ফোন দেয়, সৌদি আরব তনে ফোন দেয়, অনেক বিভিন্ন বোম্বাই তনে ফোন দেয়, বিভিন্ন জায়গার তনে ফোন দেয় এরা,
হুম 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 তাই।
বিভিন্ন রকম। হ্যাঁ,
তো তোমার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর।
হ্যাঁ,
এখন তুমি কি কাজ করো?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি,
কি সেলাই করো?
এই মেয়েদের জামা কাপড় সেলাই করি, সেলাই সেলাই করি জামা কাপড়।
ছেলেদের তা পারে না?
হ্যাঁ, ছেলেরটাও শার্ট সেলাই করি।
আর কিছু করো?
না, আর কিছু করি না, এটা লোকের বাসা ভাই, আমার নিজের সেলাই মেশিন নাই, লোকের বাসায় কাজ করি, আমার বেতন হিসেবে আর কি টাকা দেয়।
আচ্ছা, তো এখন একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করে ফেলবা।
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, বুড়ো হোক কিংবা বয়স বেশি হোক, যদি আমার পাশে থাকে ওইটাই হবে।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করতে হলে কি যে যে নাম্বার দিচ্ছে এটা দুই নম্বর সিমটা, এই নাম্বার কার কাছে থাকে?
হ্যাঁ, দুই নাম্বার সিমেন্টে। হুম, আমার কাছেই থাকবে।
ইমো আছে নাই?
না, এই মুহূর্তে মনে হয়
কি কও ইমো নাই? ইমো না থাকলে কথা বলবে কেন?
ইমু না থাকলে কথা বলবো, এটা দিয়ে কথা বলবো। যদি আমার পাশে থাকে, দায়িত্ব নাই সে কিনা দেওয়ার ব্যবস্থা করলে অবশ্যই হবে। সে যদি আমার ভালোবাসাতে কিনে দিবে।
তাই zero one three one zero four nine zero one one nine, শূন্য এক তিন এক শূন্য চার নয় শূন্য এক এক নয়, zero one three one zero উনপঞ্চাশ শূন্য এক উনিশ।
হুম,
এটা হলো নুপুরের নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা নুপুর, বলতে ফিরতে পারতে প্রেমের প্রস্তাব প্রস্তাব পাও নাই?
হ্যাঁ পাইছি, কিন্তু কাজ করি তো, গরিব মানুষ বোঝানি তো।
ঠোঁট লাল কিসে?
লিপস্টিক দিছি।
লিপস্টিক দিছ?
হুম, কিনে দিছে বাবা মা, সব মেয়েরই তো একটা শখ থাকে তাই না?
কি কিনে দিছে? আচ্ছা, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলা আছে যে এসব ভাই আমার ফোন দিবেন, আমার পাশে থেকে ফোন দিয়েন, বিভিন্ন রঙের কথা বলেন না। যে আমার পাশে থাকবেন সে আমার ফোন দিয়েন, যে আমার পাশে না থাকবেন অন্য মতলব থাকবে সে আমাকে ফোন দিয়েন না।
অন্য মতলব বলতে কি বোঝায়?
অন্য মতলব কত মানুষ বলে যে দুই তিন মিনিট কথা বলবো, দুই এক ঘন্টা কথা বলবো, সময় কাটামু, হচ্ছে ওইসব মানুষের ফোন দেয়। তা আমি চাই না ওইসব মানুষ আমাকে ফোন দেখ, আমি একটা কষ্টের মানুষ, যেসব মানুষ আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, সেসব মানুষের ফোন দিলে আমি খুশি হই না।
আচ্ছা, সময় কাটাতে চাইলে কি টাকা পয়সা, টাকা দিয়ে সময় কাটায় না এমনি জাস্ট মোবাইল করে?
এমনি কথা বলতে চায়, টাকা কি?
টাকা টাকা পয়সা দেয় না?
হ্যাঁ এমনি কথা বলতে না, টাকা পয়সা কোনো ই নেই।
আচ্ছা, যদি টাকা পয়সা দিয়ে সময় কাটাতে চায় সে
না, টাকা পয়সা দিয়ে কি করবো, একটু ভালোবাসা চাই, এটাই অনেক।
কারণ শীতের দিন কম্বল মুড়ে,
ভালোবাসা আমার পাশে থাকুক, আমার দায়িত্ব নেক, এটা আমি চাই। কিন্তু ভালো না বাসে টাকা পয়সা আমার কোনো দরকার নেই।
তো তোমার টাকা পয়সা দরকার না, তোমার ভালো একটা মন দরকার।
না, হ্যাঁ ভালো একটা মন দরকার, যেরকমই হোক, বয়স কম হোক, মোটা হোক, চিকন হোক, যেরকমই হোক, আমার পাশে থাকলেই হবে, দায়িত্ব নেবে।
কেমন হলে, মোটা না চিকন? আচ্ছা, বয়স্ক হলেও চলবে।
হ্যাঁ বয়স্ক হলেও চলবে, কোনো সমস্যা
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
নেই। দর্শক।